জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দুদকের জালে সাবেক দুই এমপি রণজিৎ ও আয়েশা। এদিকে ৭ দিনের রিমান্ডে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। আরও জানিয়ে দেব ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে Bangladesh এ ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব নিয়োগ বাণিজ্যেই ৫০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন সাবেক এমপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দুদকের জালে সাবেক দুই এমপি রঞ্জিত ও আয়েশা। যশোর ৪ আসনের সাবেক সংসদ সদস্য রঞ্জিত কুমার রায় ও নোয়াখালী ৬ আসনের সাবেক সংসদ সদস্য আয়েশা ফেরদৌসের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, ক্ষমতার অপব্যবহার ও ঘুষ বাণিজ্য সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। রঞ্জিত কুমার রায়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন দুর্নীতি ও অনৈতিক কার্যক্রম সহ নানা ধরনের অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করেছেন। ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনে নিজ নামে তার স্থাবর অস্থাবর সম্পদ ছিল ৪,১০,০০০ টাকার ও স্ত্রীর নামে ছিল ৭০,০০০ টাকা এবং ১৫,০০০ টাকা মূল্যের ৫ তোলা সোনা। পরে ২০২৩ সালে যা বেড়ে দাঁড়ায় ৪,৪৯,০৮,০০০ টাকা ও স্ত্রীর নামে ১,৪৬,৭২,০০০ টাকা। দুদকের কাছে অভিযোগ রয়েছে, তার ছেলে রাজীব কুমার রায় প্রতি ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে প্রতি কাজের জন্য ৫% হারে কমিশন গ্রহণ করতেন। তার নিজ ও ছেলের নামে ভারতের সল্টলেক এলাকায় বাড়িও রয়েছে। এই এমপির পরিবার ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে জমি দখল, মানি লন্ডারিং, নিয়োগ বাণিজ্য ও টেন্ডারবাজি সহ নানাবিধ দুর্নীতির মাধ্যমে তারা দেশ বিদেশে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন। অন্যদিকে নোয়াখালী ৬ আসনের সাবেক সংসদ সদস্য আয়েশা ফেরদৌসের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অঢেল সম্পদ গড়ার অভিযোগ রয়েছে দুদকের কাছে। আয়েশার উল্লেখযোগ্য সম্পদের মধ্যে রয়েছে হাতিয়ারা বাজারে বহুতল ভবন, ভুইয়ারহাট নামক স্থানে তিনতলা বাড়ি, পুশালী বাজারে চারতলা মার্কেট। তার স্বামীর নামেও বিপুল পরিমাণ নগদ অর্থ, ব্যাংকে টাকা, গাড়ি এবং মৎস্য ব্যবসা সহ নানা সম্পদ রয়েছে। ২০০৯ সালের পূর্বে তিনি ছিলেন একজন সাধারণ গৃহিণী। তার আয়ের কোনো উৎসও ছিল না। পরে এমপি নির্বাচিত হয়ে তার নিজের নামে ও নির্ভরশীলদের নামে দেশ বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের মালিক হয়েছেন বলে দুদকের কাছে অভিযোগ রয়েছে।
7 দিনের রিমান্ডে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। খিলগাঁও থানার ছাত্রদল নেতা জনি হত্যা মামলায় ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে 7 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার বিকেলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার সকালে তাকে আদালতে নেওয়া হয়। এই হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। বুধবার রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। পরে 2015 সালে ছাত্রদল নেতা জনি হত্যা মামলায় খিলগাঁও থানায় করা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। গত 2 সেপ্টেম্বর জনির বাবা ইয়াকুব আলী মামলাটি দায়ের করেন। প্রসঙ্গত, 2015 সালের জানুয়ারিতে ডিএমপির কমিশনার হিসেবে যোগদান করেন আসাদুজ্জামান মিয়া। 4 বছর 8 মাস ডিএমপি কমিশনারের দায়িত্ব পালনের পর 2019 সালে আগস্টে অবসরে যান তিনি। এর কয়েকদিন পর তাকে এই পদে এক মাসের চুক্তিতে নিয়োগ দেয় সরকার। এরপর 2019 সালের 3 সেপ্টেম্বর 3 বছরের জন্য জাতীয় নিরাপত্তা সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে যা বললেন জয়শঙ্কর। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে Bangladesh এ ফিরিয়ে দেওয়ার বিষয়ে মুখ খুলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এ বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদনের চাপে পড়ে নয়, কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে Bangladesh সরকারের সঙ্গে কার্যক্রম পরিচালনা করছে নয়াদিল্লি। জার্মানির রাজধানী বার্লিনে এক সংবাদ সম্মেলনে Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। এ সময় জার্মান পররাষ্ট্রমন্ত্রী এ তথ্য জানান। এস জয়শঙ্কর বলেন, আপনারা জানেন Bangladesh এর সরকার পরিবর্তন হয়েছে। আমরা স্পষ্টই সেই সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। আমরা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে এটি করি। গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশিত হয় তার ভিত্তিতে করা জরুরি নয়। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা ভারতে যান। শেখ হাসিনা সেখানে অবস্থান করছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ একাধিক উপদেষ্টা গণমাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি জানিয়েছেন। ইতিমধ্যে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার বিরুদ্ধে কয়েকশো হত্যা মামলা করা হয়েছে। নিয়োগ বাণিজ্যেই ৫০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন দারা। রাজশাহী ৫ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল ওয়াদুদ দারা ছিলেন আওয়ামী লীগ সরকারের শেষ মেয়াদের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী। এছাড়াও তিনি রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ওই আসনে ২০০৮ থেকে ২০১৮ সাল পর্যন্ত দুই মেয়াদে ১০ বছর এমপি ছিলেন। এক মেয়াদের পর ২০২৪ সালের নির্বাচনে সংসদ সদস্য হয়ে প্রতিমন্ত্রী হন তিনি।
এমপি প্রতিমন্ত্রী হওয়ার পর শুধু শিক্ষা বাণিজ্য করেই শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি। গত 10 বছরে পুটিয়া ও দুর্গাপুর উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় 700 জন নিয়োগ হয়। এর মধ্যে পুটিয়ার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষক পদে 217 জন, কলেজের প্রভাষক পদে 187 জন এবং প্রাথমিক বিদ্যালয়ের নৈশপ্রহরী কাম পিয়ন পদে 31 জন নিয়োগ হয়েছে। দুর্গাপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছে 208 জনের। এছাড়া পুলিশের কনস্টেবল পদেও কয়েকজনের নিয়োগ হয়েছে। বিভিন্ন প্রকল্পের কমিশন আদায় তো ছিলই, ফলে তার নির্বাচনী এলাকার উন্নয়ন না হলেও উন্নতি হয়েছে তার পরিবারের সব সদস্যর, হয়েছে বিলাসবহুল বাড়ি। পুটিয়া উপজেলার বিড়ালদহ গ্রামে মাটির বাড়িতে তার বসবাস ছিল। বর্তমানে সেই বাড়ির স্থলে পাশাপাশি তিন ভাইয়ের জন্য তিনটি দোতলা বিলাসবহুল ভবন নির্মাণ করা হয়েছে। তার মেয়েকে যুক্তরাজ্যে রেখে লেখাপড়া করাচ্ছেন, সেখানে তিনি টাকা পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। তার বাবা ওয়াল কাজী ছিলেন বিএ রেজিস্ট্রার। নির্বাচনী হলফনামায় দেয়া তথ্য অনুযায়ী 2008 সালে প্রথমবার এমপি হওয়ার আগে আব্দুল ওয়াদুদ দারা এবং স্ত্রী অস্থাবর সম্পদ ছিল 92,45,000 টাকার। এর মধ্যে দারা 70,35,000 এবং স্ত্রী 22,10,000 টাকার। কিন্তু 2024 সালে নির্বাচনের আগে সেটি বেড়ে দাঁড়িয়েছে 14 কোটি 72 লাখ টাকায়। এর মধ্যে দারা 9 কোটি 74 লাখ টাকার অস্থাবর সম্পদের মালিক। তার স্ত্রী 4 কোটি 94 লাখ টাকার অস্থাবর সম্পদ রয়েছে। অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে তার নিজের নগদ 2 কোটি 21 লাখ এবং স্ত্রী 5,56,000 টাকা। ব্যাংকে জমা আছে নিজের 2,91,000, স্ত্রী 31,55,000 এবং নির্ভরশীলদের 5,72,000 টাকা। এছাড়াও 2008 সালে একটি পোশাক কারখানায় তার শেয়ার ছিল 14 লাখ টাকা। 2024 সালে সেটি বেড়ে দাঁড়িয়েছে নিজের নামে 4 কোটি 83 লাখ ও স্ত্রী 20 লাখ টাকার। দারা এমপি থাকাকালীন তার এবং পরিবারের বিরুদ্ধে যারা গিয়েছেন তাদের একের পর এক হত্যার শিকার হতে হয়েছে। আর যারা হত্যার শিকার হয়েছেন তারা সবাই তার বাড়ির আশেপাশের লোকজন। নিহতরা হলেন আবু দাউদ ও তার ছেলে নুহু, তার চাচাতো ভাই রয়েল, চাল ব্যবসায়ী আবুল ও তার স্ত্রী। এ আসনে 150টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এমপি নির্বাচিত হয়ে প্রথমে এ আসনে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ভবন নির্মাণ করে দেওয়ার নামে কমিশন নেওয়ার অভিযোগ ওঠে। তার 10 বছরে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বনিম্ন 10 জন করে শিক্ষক নিয়োগ দেওয়া হয়। প্রতিটি চাকরি প্রার্থীর কাছ থেকে 5 লাখ থেকে 20 লাখ পর্যন্ত টাকা নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। দারার চাচা বিড়ালদহ বালিকা বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলিউজ্জামান মন্টু ছিলেন শিক্ষা বাণিজ্যর প্রধান।
দুই উপজেলা থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়ার জন্য দারা এমপির বাড়িতে টাকার চুক্তি করতে আসতেন। নিয়োগ প্রত্যাশীদের কাছে চুক্তির ব্যাপারে কথা বলতেন মন্টু। তখন মন্টুর উপাধি ছিল শিক্ষামন্ত্রীর নাম। দারা যতদিন এমপি ছিলেন ততদিন তার প্রতিটি রাজনৈতিক কর্মসূচিতে শিক্ষকদের উপস্থিতি থাকা বাধ্যতামূলক ছিল। মন্টু বাদে আরও কয়েকজন শিক্ষা বাণিজ্যের চুক্তি করতেন। এরা হলেন উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক মেয়র রবিউল ইসলাম রবি, ধোপাপাড়া বিদ্যালয়ের প্রধান শিক্ষক মতিউর রহমান মন্টু আর তার চাচাতো ভাই শরীফ কাজী নিয়ন্ত্রণ করতেন দুই উপজেলা পল্লী বিদ্যুৎ বিষয়ের বাণিজ্য। কোনো এলাকায় নতুন বিদ্যুৎ সংযোগ দিতে হলে তাদের আয় হবে তা দেখভালের দায়িত্ব ছিল তার। এছাড়াও তার আরেক চাচাতো ভাই রিপন টানা 10 বছর উপজেলার সব টেন্ডার নিয়ে নিজে কাজ করতেন। পুটিয়া দুর্গাপুর নির্বাচনী এলাকায় সরকারি কয়েকশো খাস পুকুর রয়েছে। প্রতি বছর পুকুরগুলো পানির দামে ইজারা দিয়ে কোটি টাকা আয় করেছেন। দুই উপজেলার কাবিখা, খাবিটার সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রকল্পের 40% টাকা উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসারের মাধ্যমে তিনি নিতেন। সমেন ঘোষ নামে একজনকে মাস্টার রুলে ওই অফিসে নিয়োগ দেওয়া হয়। সমেন প্রকল্প বাস্তবায়ন অফিসের কমিশনের টাকা উঠিয়ে দারাকে দিতেন। সমেনও বর্তমানে কোটিপতি। তিনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে টাকা নাটোর জেলায় বিদ্যুতের কুল্ড অ্যান্ড প্যানেল সহ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তিনি খাদ্য মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি হয়েছিলেন। তার সময়ে ব্রাজিল থেকে কয়েক হাজার টন পচা গম আমদানি করা হয়েছিল। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর আত্মগোপনে চলে যান আব্দুল ওয়াদুদ তারা। তার বিরুদ্ধে পুঠিয়া ও দুর্গাপুরে হত্যাসহ 4টি মামলা রয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও পুঠিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আবু বক্কর সিদ্দিক বলেন, আব্দুল ওয়াদুদ দারা শুধু শিক্ষাখাত থেকে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তার দুঃশাসনে পুঠিয়া দুর্গাপুরের মানুষ বাকরুদ্ধ হয়েছিল। কারো কিছু বলার সাহস ছিল না দারাসহ তার লোকজনের বিরুদ্ধে।